সকাল থেকেই বৃষ্টি শুরু দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, তবে বেলা গড়াতেই বৃষ্টির পরিমাণ বাড়বে বলেই জানাচ্ছে হাওয়া অফিস। আজ বীরভূম ও মুর্শিদাবাদে মুষলধারে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে বইবে ঝোড়ো হাওয়া, সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, নদিয়া, হাওড়া ও কলকাতায় এবং বাকি জেলাগুলির কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির পূর্বাভাস। শক্তি হারিয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে ঘূর্ণিঝড় মান্থা, তার প্রভাবে আগামী কয়েকদিন কোথাও ভারী তো কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ থেকে উত্তরবঙ্গে। তবে আগামীকাল থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই কোথাও, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে বলেই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। অন্যদিকে এক নাগাড়ে বৃষ্টি চলছে উত্তরবঙ্গে, আগামীকালও বৃষ্টি অব্যাহত থাকবে উত্তরে। আজ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং শিলিগুড়িতে বৃষ্টির জন্য লাল সতর্কতা জারি হয়েছে এবং ভারী বৃষ্টির কড়া সতর্কতা কোচবিহারে। এদিন উত্তর ও দক্ষিণ দিনাজপুরে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস, আর এরপর সোমবার থেকে উত্তরবঙ্গে বৃষ্টি কমবে বলেই জানাচ্ছে হাওয়া অফিস। তবে দক্ষিণবঙ্গে আজ মুষলধারে বৃষ্টির পূর্বাভাস রয়েছে বীরভূম ও মুর্শিদাবাদে। এছাড়া বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকলেও আগামীকাল থেকে বৃষ্টির সম্ভাবনা কিছুটা কমবে বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজ তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে বইবে ঝোড়ো হাওয়া। শক্তি হারিয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে ঘূর্ণিঝড় মান্থা, তার প্রভাবে আগামী কয়েকদিনই কোথাও ভারী থেকে হালকা বৃষ্টিপাত হয়েছে এবং আজকেও সকাল থেকে বৃষ্টি শুরু জেলায় জেলায়। তবে আগামীকাল থেকে বৃষ্টির পরিমাণ কমবে বলেই জানাচ্ছে হাওয়া অফিস। তবে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও রয়েছে বৃষ্টির পূর্বাভাস, এক নাগাড়ে বৃষ্টি চলছে উত্তরে। আগামীকালও বৃষ্টি অব্যাহত থাকবে উত্তরবঙ্গে এবং ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে উত্তরবঙ্গে। বৃষ্টি শুরু দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, আজ বেলা গড়াতেই বৃষ্টির পরিমাণ খানিকটা আরো বাড়বে বলেই জানাচ্ছে হাওয়া অফিস। তবে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই জানা গিয়েছে। আজ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির পূর্বাভাস, বেলা গড়াতেই বৃষ্টি বাড়বে এবং যেমনটা হাওয়া অফিস সূত্রে খবর, আজ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, হাওড়া, কলকাতা সহ একাধিক জেলায়। তবে মুষলধারে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বীরভূম ও মুর্শিদাবাদে। দক্ষিণবঙ্গে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা কিছুটা কম হলেও উত্তরে কিন্তু বৃষ্টি অব্যাহত চলছে, এক নাগাড়ে বৃষ্টি চলবে উত্তরবঙ্গে আগামী কয়েকদিন, এমনই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। আপনারা দেখছেন Bartaman Samay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.